আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, মহাগ্রন্থ আল কোরআনের সূরা আহজাব থেকে আমরা আজকে আলোচনা করব। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, একটি আয়াত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত আজকে আমরা আলোচনা করব। অত্র আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরূদ পাঠ করার যে আদেশ দিয়েছেন সেটা ব্যক্ত হয়েছে। দরূদ পাঠের গুরুত্ব, ফজিলত, মর্যাদা সম্পর্কে সংক্ষেপে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনাটি আমরা তাফসীর ইবনে কাসির থেকে আলোচনা করছি। আসুন আমরা আলোচনাটা সুন্দরভাবে শুনি এবং বোঝার চেষ্টা করি, আমলে বাস্তবায়নের চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহান আল্লাহ বলছেন, নিশ্চয় আমি আল্লাহ, আমার ফেরেশতাগণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত তথা অনুগ্রহ প্রার্থনা করি। অর্থাৎ আমি আল্লাহ তার জন্য অনুগ্রহ করি, অর্থাৎ সালাত আদায় করি। অর্থাৎ আমরা সাধারণভাবে বলি যে আল্লাহ দরুদ পড়েন নবীর প্রতি, ফেরেশতাগণও পড়ে, কিন্তু আসলে আল্লাহ দরুদ পড়েন এই কথাটা এভাবে বলা ঠিক হবে না। আজকে তাফসিরে আমরা পরিষ্কার জানবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ পড়ার এর অর্থটা কি। এই দরুদের নামে অনেক অপব্যাখ্যা আছে। আমরা দরুদ বলতে মিলাদ মনে করি, এই মিলাদে মানুষের মন গড়া দরুদ পড়ি আর বলি যে আল্লাহ নিজেই দরুদ পড়েন, সুতরাং আমাদের দরুদ পড়তে হবে, মিলাদ করতে হবে, এমনটা আমরা বলি, কিন্তু আসলে বিষয়টা এমন নয়। এই তাফসির থেকে আপনারা দেখে নেবেন। তো আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর প্রতি সালাত এবং সালাম পেশ করো, অর্থাৎ দরুদ পড়ো, সালাম জানাও। তো এই সালাম জানাবার নামেও অনেকে দরুদের মিলাদের নাম করে মিলে ওখানে দাঁড়ানো বা কিয়াম করানোর কাজটাও করে, যেটাও ইসলাম আসলে সাপোর্ট করে না ওইভাবে দাঁড়ানো, বা নবীকে হাজির নাজির মনে করা, এটাও জায়েজ নয়। ইসলামিক শরিয়াতে এই আকীদা শুদ্ধ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে হাজির হবেন না, হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ দরুদ পড়া অনেক ফজিলতের কাজ ঠিক আছে, কিন্তু দরুদ আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেওয়া হয় এ মর্মে হাদিস আছে বরঞ্চ, কিন্তু আল্লাহ রসুল নিজেই এখানে চলে আসবেন কথাটা ঠিক নয়। দেখেন তাফসিরে ইবনে কাসিরে এ আয়াতের কি তাফসির করা হয়েছে, আমি সেখান থেকেই আপনাদের শোনাচ্ছি। ইমাম কাসির ইবনে কাসির রহমাহুল্লাহ আলাইহি সহিহ বুখারীর প্রণেতা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মতামত দিয়েই এই আয়াতের তাফসির শুরু করেছেন। উনি বলেছেন, ক্বাল আল বুখারী ক্বাল আবুল আলিয়াহ, ইমাম বুখারী রহমাহুল্লাহ আলাইহি উনি বলেন, আবুল আলিয়ার কথা নকল করে তিনি বলেন, সালাতুল্লাহি সানাউহু আলাইহি ইনদাল মালাইকা, আল্লাহর সালাত বা দরুদ পড়ার অর্থ হলো যে তিনি ফেরেশতাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেন। দেখেন তারা কি অর্থ করেছেন আর আমরা কি অর্থ বলছি। ও সালাতুল মালাইকা দুআ, আর ফেরেশতাদের দরুদ পড়ার অর্থ হলো দোয়া করা বা প্রার্থনা করা। অর্থাৎ আমরা যে দরুদ যে অর্থে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এই জাতীয়, তারা ফেরেশতারাও সেভাবে বলেন না, ওনারা নর্মালি প্রার্থনা করেন। ওয়াকালা আবু ঈসা আত-তিরমিজি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আলাইহি উনি বলেন, রাওয়া আন সুফিয়ান সৌরি ওয়া গায়রি ওয়াহিদ মিন আহলিল ইলম, এবং অনেক আলেমদের ভেতরে সুফিয়ান সৌরি উনিও বলেন, কালু, তারা বলেন যে সালাতুর রব অর্থ হলো আর রহমা, অর্থাৎ রবের সালাত পড়ার অর্থ হলো রহমত তথা দয়া অনুগ্রহ করা। ও সালাতুল মালাইকা, আর ফেরেশতাদের দরুদের অর্থ হলো আল ইস্তিগফার তথা ক্ষমা প্রার্থনা করা। এ মর্মে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস রয়েছে, উনি বলেন, আন্না বানি ইসরাঈলা ক্বালু লিমুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নিশ্চয়ই বনি ইসরাঈলরা মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করেছিলেন, হাল ইউসাল্লি রাব্বাক রাব্বুকা, তোমার রব কি সালাত আদায় করেন? ফানাদা রাব্বাহু রাব ফানাদাহু রাব্বুহু, তখন তার রব অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলেন মুসা আলাইহিস সালামকে, ইয়া মুসা, হে মুসা, সাআলুকা, তারা তোমাকে জিজ্ঞেস করে, হাল ইউসাল্লি রব্বুক, তোমার রব কি সালাত আদায় করে? ফাকুল নাআম, তুমি বলো হ্যাঁ। ইন্নামা উসাল্লি আনা ওয়া মালাইকাতি আলা আনবিয়াই ওয়া রুসুলি, নিশ্চয়ই আমি এবং আমার ফেরেশতারা নবী এবং আমার রসুলদের প্রতি সালাত আদায় করি। ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল, তখন আল্লাহ পাক নাজিল করেন আলা নবীহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ এই আয়াতটি এই ঘটনাকে কেন্দ্র করে বা এই প্রেক্ষাপটেই নাজিল করেন। এরপর একটি হাদিস এসেছে, মুতাওয়াতির পর্যায়ের হাদিস। আসলে দরুদ, সহি দরুদ বা সঠিক প্রকৃত দরুদ কোনটি, এই দরুদের ব্যাপারে এই হাদিসটি মুতাওয়াতির হাদিস, একবারে সহি পর্যায়ের হাদিস, যেটা ব্যাপারে কোনো সন্দেহ প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এখানে স্পষ্ট বলা হয়েছে, আল হাদিস আল মুতাওয়াতিরাহ আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসসালাতি আলাইহি বিল আমরি বিসসালাতি আলাইহি ওয়া কাইফিয়াতি সালাতি আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া এবং দরুদ পড়ার পদ্ধতির বিষয়ে। ওয়া নাহনু নাযকুরু মিনহা ইনশাআল্লাহু তাআলা। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বা রাবি হয়তো উনি বর্ণনা করছেন যে আমরা অচিরেই সেই হাদিসটি আলোচনা করছি এখানে। আল্লাহুল মুস্তাআন, আর আল্লাহই হচ্ছে তৌফিক দাতা। ক্বাল আল বুখারী, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ইনদা তাফসিরি হাযিহিল আয়া, এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি বলেন, আন ইবনে আবি আন কাব বিন উজারা ক্বাল, কাব বিন উজারা বর্ণনায় তিনি বলছেন, তিনি বলেন যে কিলা ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আম্মা সালামু আলাইকা ফাকাদ আরাফনাহু, হে রাসূল আপনার প্রতি সালাম দেওয়াটা তো আমরা জানি, অর্থাৎ তাশাহুদে আমরা শিখেছি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এভাবে সালাম দিতে রাসূলকে আল্লাহ পাক শিখিয়েছেন। তো সালাতের ভিতরে তো আমরা নবীকে সালাম দেই। ফাকাইফা সালাহ, সালাত আপনার প্রতি কিভাবে আদায় করব এটা তো আমরা জানি না। ফাকালা, তখন তিনি বললেন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অর্থাৎ হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগ্রহ করো, শান্তি বর্ষণ করো, দয়া করো। ওয়া আলা আলি মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের প্রতিও শান্তি বর্ষণ করো। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেভাবে আপনি শান্তি বর্ষণ করেছেন, দয়া করেছেন ইব্রাহিম ইসলামের প্রতি। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই তুমি প্রশংসনীয় মর্যাদাবান। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তুমি বরকত নাজিল করো। ওয়া আলা আলি মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের প্রতি এবং বংশধরের প্রতিও বরকত নাজিল করো। কামা বারাকতা আলা ইব্রাহিম, যেভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি বরকত নাজিল করেছো। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই তুমি প্রশংসনীয় মর্যাদাবান। চমৎকার, এটি একটি দোয়া, নবীর প্রতি দোয়া। এই দোয়াটাই আল্লাহ রাসূল আমাদের করতে বলেছেন। তো দেখেন যারা মিলাদের নামে দরুদের আয়োজন করে সেখানে দেখবেন যে এই দোয়া, এই দরুদটা নাই, এটার কোনো খবরে নাই। কিন্তু যেগুলি দরুদ পড়া হয় সেগুলি দেখবেন কোরআন হাদিসে, হাদিস সহিহ হাদিসের কিতাবে খুঁজেই পাওয়া যায় না। তো এই দরুদে ইব্রাহিমের আরও কিছু হাদিস আছে, দু একটি শব্দ একটু হেরফের আছে কিন্তু বিষয় বা অর্থ একই। তো এরপর আমাদেরকে আর একটা বিষয় জেনে রাখতে হবে যে হাদিস, বিভিন্ন হাদিসে আরও কিছু সহিহ দরুদ আছে, ছোট ছোট দরুদ কিছু আছে, যেমন আল্লাহ আমরা আমাদের নবীর নামের পরেই ছোট যে দরুদ পড়ি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও সহিহ দরুদ। হ্যাঁ, তারপরে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হ্যাঁ, তারপর আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, যে দরুদটা সকাল সন্ধ্যা দশবার করে পড়তে বলা হয়েছে, অনেক ফজিলতপূর্ণ দরুদ। এগুলি আমরা আমল করব। এই দরুদ পাঠের অনেক ফজিলত, অনেক ফজিলত। হুম, তো সালাতের ভিতরে আমরা এই দরুদ ইব্রাহিম কেন পড়ি, এটা কে পড়তে বলেছে বা এটা ছাড়া অন্যটা পড়লে হবে কিনা, এই মর্মে একটি ছোট হাদিস শুনিয়ে দেই। এই হাদিসটি হলো আন আবি মাসউদ আল বদরি আন্নাহু ক্বালু, ইবনে মাসউদ থেকে বর্ণিত, যিনি বদরি সাহাবী ছিলেন, তিনি বলেন সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ক্বালু, সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আম্মা সালামু ফাকাদ আরাফনা, আমরা তো আপনাকে সালাম দিতে জানি, ফাকাইফা নুসাল্লি আলাইক, কিন্তু আপনার প্রতি দরুদ কিভাবে পড়বো আমরা? এই যে নাহনু সাল্লাইনা ফি সালাতিনা, যখন বিশেষত আমরা সালাত আদায় করব, সালাতের ভেতরে কিভাবে আপনার প্রতি দরুদ পড়ব? ফাকালা, তখন তিনি বললেন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া যাকারনাহু, অর্থাৎ আমরা যেটা উল্লেখ করলাম একটু আগে, এই দরুদটাই তোমরা পড়বে। তো এইভাবে আল্লাহ রসুল কিন্তু পরিষ্কারভাবে আমাদেরকে দরুদের যে আমল সেটার শিক্ষা দিয়েছেন এবং সেটার প্রতি আমাদেরকে আমল হতে যত্নবান হতে বলেছেন। একটা হাদিসে তো বলা হয়েছে যে দরুদ এত বেশি পড়ো, এক সাহাবা বারবার জিজ্ঞেস করেছেন যে কত কি কতটুকু পরিমাণ পড়বো, অর্ধেক পড়বো না আরও বেশি পড়বো না আরও বেশি পড়বো। এক পর্যায়ে আল্লাহ রসুল বললেন যে তুমি যদি তোমার দোয়া বা প্রার্থনার পুরাটাই দরুদেই শুধু পড়ো তাহলে সেটাই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং এই দরুদের আমল এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। আসুন আমরা এই আমলটি যথাযথ নিয়মে সহি তরিকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দেখানো আদর্শ অনুযায়ী আমরা এই দরুদের আমলটি করি। মহান আল্লাহ আমাদেরকে সেই তৌফিক যেন দান করেন, সকলে বলি আমিন। আজকে এখানে শেষ করছি। সকলে আমাদের এই চ্যানেল চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এটাতে শেয়ার করে লাইক দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। মহান আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।